হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? সবাইকে সকাল সকাল গুড মর্নিং, রাধে রাধে। তোমরা তো ভালোই থাকবে, ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করবে। তারপরে আমার কথার টপিক হলো এটা কি, আমাদের আর একটা গান এসেছে, বন্ধু ছিল বটে, আমারই গ্রামেরই বন্ধু ছিল, তো আর একটা গান এসেছে। গানটা শুনতে গেলে সেরকম স্যাড সং ভালোই আছে, গানটা তোমরা দেখো। তারপরে চ্যানেলটার নামটা তোমাদেরকে বলে দিচ্ছি, মাহাতো ব্র্যান্ড P+P। দেখো গানটা তোমাদেরকে, চলো তাহলে গানটা আমি দেখাই। থাম্বনেল এই দেখো, চ্যানেলের এখানে নাম দিয়ে আছে, চ্যানেলের নাম যদি না বুঝতে পারো তো চ্যানেলের নাম দিয়ে সার্চ করে দেখো তোমরা। চলো তব তক কে লিয়ে তোমাদেরকে গানটা দেখাচ্ছি, চলো।
ভালোবাসাটা কাঁদছে, তুই ফেলাছি চোখে জল, একা করে কেনে যাচ্ছি তুই রে শ্বশুর ঘর। দিব নাই অভিশাপ, আমি করেছি ভালোবাসা, ছিল নাই কপালে লেখা, নাই করবো আশা। চলে যাব অনেক দূরে, বটি বেটা ছেলা, তুই থাকিস সুখে সোনা, তোর স্বামী আর তোর ছেলা, তুই থাকিস সুখে সোনা, তোর স্বামী আর তোর ছেলা।